বাড়ি বাড়ি বেহেশতের টিকিট যারা বেচে এরা মিথ্যাবাদী, ঠিক না বেঠে? ওরা কি মিথ্যাবাদী? ওরা টাকা পাইলে দুয়ার ভাষা পাল্টায় ফেলায়। এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল, বিশ্বাসী দল, আমানতদার দল, ভালোবাসার দল, সম্প্রীতির দল, দেশপ্রেমিক দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। সুন্নি খবরদার, আর আমরা ভুল করব না, কেউ আমরা আপন না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো বড় করে বলেন ঠিক কি না বলেন? যেদিকে যামো একদিকে যামো ইনশাল্লাহ। কোন না কেন? আরো বড় করে বলেন ইনশাল্লাহ বলেন না কেন? আমরা একদিকে যাব ইনশাআল্লাহ, আর যেন ভুল না হয়, সাবধান, পস্তাবেন কিন্তু বলে দিলাম। চতুর্দিকে কুয়াশা ঢুকতেছে, মানুষগুলো শীতের মধ্যে কনকন শীতের মধ্যে বসে আছে, কিন্তু আমাদের গায়ের মধ্যে চাদর আছে, গায়ের মধ্যে জাম্পার আছে, কানপট্টি দিয়ে বসে আছেন। অথচ এই ও বন্ধুরে আমার, যাত্রা বড় বাড়ি গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। ও বন্ধু, গত কিছুদিন আগে শফিকুল ইসলামের আব্বারে চিরদিনের জন্য কবরে শোয়াইল। এই জায়গায় আমার নামটা তো থাকতে পারতো, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, ওই যাত্রা বড় বাড়ির গুরুস্থানের মধ্যে মানুষটা একলা একলা পড়ে রয়েছে, কেউ যায় না। আমার বাবাও কবরে পড়ে আছে গো, আমিও তো যাই না, যাওয়ার সময় পাই না। একদিন আমি চলে গেল আমার কবরে পারে কেউ যাবে না, আপনি গেল আপনার কবরের পারে কেউ যাবে না। মানুষ বড় নিষ্ঠুর, জানাজার মাঠে গেলে দেখা যায় মানুষ কত ব্যস্ত, দুই মিনিটও দেরি করতে সহ্য হয় না, তাড়াতাড়ি নামাজ পড়ো, তাড়াতাড়ি নামাজ পড়াও। হ্যাঁ বন্ধু, মানুষ এত ব্যস্ত, যার সঙ্গে চা পান করলেন, খেলাধুলা করলেন, এই মানুষটা কবরে ফালাইয়া দৌড়াইয়া কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়। এই জন্য বলছি, দুনিয়ার কেউ কারো আপন নয়, আমাদের কবরে আপন যিনি হবে তিনি রাহমাতুল লিল আলামিন, ঠিক কিনা? এই জন্য আমার যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কই বান্দারে, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। আমি আল্লাহ তোরে শুরু করছি জীবন দিয়া, শেষ করবো তোরে মরণ দিয়া। মরণের পর তুই মনে করিস না সব বুঝি শেষ হইয়া গেছে, না রে না, মরণের পরে আমি আল্লাহ তোরে আবার জিন্দা করবো। জিন্দা করার পরে বুঝবি কয় মাসে কত দিন, কত দানে কত সাল বাবা বুঝবেন। মরণের পরে কেউ কার খবর নিবে না। যাত্রা বড় বাড়ি ঘরের মধ্যে যদি আগুন লাগে, ফায়ার সার্ভিস এসে আগুন নিভাবে। অথচ যাত্রা বড় বাড়ির কত গুরুস্থানের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, চিৎকার পারতেছে, কেউ তাদের কান্নার আওয়াজ শুনে না। ওই কবরের মানুষগুলো যদি ওই কান্নার যে আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, তারা কি কই জানেনি? বাঁচাও, আর পারি না, ও আল্লাহ আমারে আবার দুনিয়াতে পাঠা, নামাজ ছাড়তাম না, আমারে আবার পাঠাও, রোজা ছাড়ব না গো, আমারে আবার পাঠাও, আমি তোমার গোলামি ছাড়ব না। আল্লাহ বলেন, না রে না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসলে আর আগের জায়গায় যাওয়া যাবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মৃত্যু হওয়ার পর আল্লাহ যখন কবরে জীবন দিবে, আর দুনিয়াতে আসা যাবে না। এই জন্য আল্লাহ কয়, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। ও বন্ধুরে, আল্লাহ কয়, বান্দা এখনো সময় আছে রে, এখনো সময় আছে, আমি আল্লাহর গোলামি কর। এই জন্য যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল চলে আসতে পারে। মাছ যেমন পানি ছাড়া বাঁচে না, আর বান্দার কলব আমার আল্লাহর জিকির ছাড়া বাঁচে না, ঠিক না বেঠি? ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন কিনা হইতে পারে। চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কোলে সেই কোলে। এ বুড়ি, এখনো সময় আছে, যারা জানে তার কাছে যাও। জানে কেডা? জানে একমাত্র আল্লাহওয়ালারা। সুবহানাল্লাহ। আহা, আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কন্যা আছে না নাই? আজকে ওয়াজের মধ্যে আসছেন আল্লামা শহীদুল ইসলাম হুজুর এখানে আসছেন। আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর জানে, যাওয়া যাইলে আমরা গেলে কিছু ওয়াজ শুনবো, কাম হইব। যে জানে না তার কাছে যাওয়া যাবে না, যে জানে তার কাছে যাওয়া যাবে। যারা জেনে সত্য গোপন করে তাদের সামনে যাওয়া যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আল্লাহর ওলি দরবারে যাওয়ার দরকার আছে না না? খবরদার, খবরদার, ডলার খায়া কালার পাল্টানো যাবে না। বাড়ি বাড়ি বেহেশতের টিকিট যারা বেচে এরা মিথ্যাবাদী, ঠিক না বেঠে? ওরা কি মিথ্যাবাদী? ওরা টাকা পাইলে দুয়ার ভাষা পাল্টায় ফেলায়।
এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল, বিশ্বাসী দল, আমানতদার দল, ভালোবাসার দল, সম্প্রীতির দল, দেশপ্রেমিক দল আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুন্নি খবরদার, আর আমরা ভুল করব না, কেউ আমরা আপন না। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কি না বলেন? যেদিকে যামো একদিকে যামো ইনশাল্লাহ। কোন না কেন? আরো বড় করে বলেন ইনশাল্লাহ বলেন না কেন? আমরা একদিকে যাব ইনশাআল্লাহ, আর যেন ভুল না হয়। সাবধান, পস্তাবেন কিন্তু বলে দিলাম।